আগামী কোনো নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আর ভোট দিবেনা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরের এই গ্রাম। এগরা বিধানসভার জেরথান গ্রাম পঞ্চায়েতের আলংগিরি তালপুকুর গ্রামে প্রায় 150টির বেশি পরিবার বসবাস করে। তাদের যাতায়াতের প্রধান মাধ্যম প্রায় 1 কিলোমিটার বেশি রাস্তা সংস্কার হয়নি দীর্ঘ 15 বছরের বেশি। বর্ষায় এক হাঁটু কাদায় যাতায়াত করতে হয় সবাইকে। সমস্যায় বেশি পড়ে রোগী থেকে ছাত্রছাত্রীরা। এলাকাবাসীদের অভিযোগ, ভোট এলেই তৃণমূল কংগ্রেসের নেতারা আসেন এবং প্রতিশ্রুতি দেন। ভোট পেরিয়ে গেলে রাস্তার কথা তারা ভুলে যান। তাদের দাবি, দীর্ঘ 15 বছর তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসছেন, এখনও রাস্তা হয়নি। সামনেই বর্ষার মরশুম। বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেদের অর্থে মোরাম কিনে খুদে স্কুল পড়ুয়া থেকে মহিলা ও বৃদ্ধ সকলে মিলে রাস্তা মেরামত করতে নামলেন। এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সত্য চক্রবর্তী বলেন, পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তার কাজ করা হয়েছে। ব্লকে প্রায় 89টি রাস্তা হয়েছে এই প্রকল্পে। ঠিক কী কারণে ওই রাস্তার কাজ হয়নি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন তিনি।
বিক্ষোভ করার কারণ হচ্ছে, এদিকে আমরা 15-20 বছর ধরে এই রাস্তায় হাঁটাচলা করছি। এখানে 15-20 বছর ধরে তৃণমূল শাসনে আছে। আমরা তৃণমূলকে ভোট দিই প্রতি বছর। এখানে জিতার সময় যখন ভোট নেবে সব প্রতিশ্রুতি নিতে আসবে যে আমরা রাস্তাঘাট আপনার তৈরি করে দেবো, আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের বলবেন। আজকে এই 15 বছর 20 বছর ধরে জিতছে, অথচ আমাদের এক টাকার কোনো কাজ হচ্ছে না। এরপরে যদি কোনো তৃণমূল নেতা আসে, আমাদের কষ্ট কে বুঝবে? আজ দিদি বুঝছে না, আজ টিএমসি নেতারা বুঝছে না, কে বুঝবে? আজকে আমরা এই কাদা ঘাঁটছি। আজ এখানে 150 জন পরিবার আছে, 150 জন পরিবারে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা ঘিরে আছে। আজকে 15 বছর ধরে আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি, পঞ্চায়েতে গেছি, বিডিওতে গেছি, এখানে পঞ্চায়েত মেম্বার কেউ আমাদের কথা নিচ্ছে না। কবে শুনবে আমাদের কথা? আজ
ভোট আসে ভোট যায়, বারবার মিলে প্রতিশ্রুতি।
খালি ভোট, হ্যাঁ, প্রতি বছর ভোট আসার সময় সব চলে আসবে, হ্যাঁ হয়ে যাবে, সব প্রতিশ্রুতি দেওয়ার জন্য আসে এখানে, কিন্তু কাজের সময় কেউ নেই। ঠিক ভোটটা পেরিয়ে গেলে একবার মুখের দিকেও তাকায় না।
আপনাদের এই সমস্যা যদি সমাধান না হয় আগামী দিনে কি করবেন তাহলে?
কি করব মানে, এই আগামী পঞ্চায়েত ভোটে আমারটা আমি রেখেছি, যে নেতা রুখে দাঁড়াবো এখানে। এই তালতলা থেকে আমরা এই এগরা 1 নম্বর ব্লকে আজ 15 বছর ধরে কষ্ট ভোগ করছি, আমাদের কষ্ট নেওয়ার মতো কেউ নেই। সব নেতারা সব আসবে, সব আজ বসো, ঠিক ভোটের সময় বসুন, আসুন, কি অসুবিধা বলুন, আর ভোট পেরে গেলে কেউ আসবে না।
আপনার নাম?
আমার নাম শিবু গায়েন।
এই বিষয়টা রাস্তার কিছু অভাব অভিযোগ আছে, আমাদের কাছেও বিভিন্ন সময় বিভিন্ন জন এসে বলেন, কিন্তু বাস্তবটা বুঝতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে আর্থিকভাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পথশ্রী লঞ্চ করেছেন এবং অনেকগুলি রাস্তা আমার ব্লকে পথশ্রী 3-র মাধ্যমে প্রায় 89, 89খানা রাস্তা আমাদের পথশ্রী থ্রিতে হয়েছে। তো এতগুলো রাস্তা যেখানে হচ্ছে, ওই জেরথান গ্রাম পঞ্চায়েতের মধ্যে আলমগিরিতে বিটুমিনের রাস্তা পথশ্রীর মাধ্যমে হয়েছে, আমরা এসটি পাড়ার রাস্তা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করেছি। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু সবার ডিমান্ড আছে, সব জায়গায় করতে পারিনি, ধীরে ধীরে হবে, অস্থিরতার কিছু নেই। আর যেহেতু আমাদের পঞ্চায়েতগত 15 ফিফথের ফান্ড যখন আসে, খুব অল্প সংখ্যক ফান্ড নিয়ে কাজ করতে হয়, স্বাভাবিক কারণে যাদের দাবি আছে, দাবি সঙ্গত বিভিন্ন জায়গায় প্রচুর রাস্তা খারাপ আছে, তো তার দাবির সঙ্গে সঙ্গতি রেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা করছেন, যার ফলে গ্রামকে নতুন করে নবরূপে সাজানো যাচ্ছে। তো এই জায়গা থেকে আলমগীর যে ডিমান্ড আছে আমরা খতিয়ে দেখে নিশ্চিতভাবে ব্যবস্থা।